নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে এসেছি। এখানে তোমরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং যদি তোমরা গ্র্যাজুয়েশন পাশ করে থাকো, সেক্ষেত্রেও কিন্তু তোমরা এখানে জেলার ডিস্ট্রিক্ট কোর্টে কিন্তু তোমরা চাকরি করতে পারবে কিংবা চাকরির নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, তোমরা অবশ্যই সেগুলিতে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাইটি করতে পারো। কিভাবে অ্যাপ্লাই করবে, বয়সই বা কী চেয়েছে, বেতন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সহ সমস্ত রকম তথ্য তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো বন্ধুরা, অবশ্যই তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রইল। এবং বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না, কেননা এরকম নিত্য নতুন চাকরি বাকরির আপডেটের পাশাপাশি চ্যানেলের মাধ্যমে এবং ওয়েবসাইটের মাধ্যমে আমরা কিন্তু তোমাদেরকে বিভিন্ন চাকরির কোশ্চেন কিংবা তার উত্তর দিচ্ছি, অবশ্যই তোমরা সেগুলি চেক আউট করে নাও। তো চলো বন্ধুরা, অ্যাপ্লাই করার আগে নোটিশটির মধ্যে কি কি তথ্য জানিয়েছে সেগুলি আমরা ভালোভাবে দেখে নিই। ডিস্ট্রিক্ট কোর্ট রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, organisation district court, post name. এখানে বন্ধুরা অনেকগুলি পোস্ট রয়েছে, তার মধ্যে থেকে প্রথম পোস্টটি তোমরা এখানে দেখতে পাচ্ছ L D C clerk, stenographer, process server, peon. এছাড়াও বন্ধুরা এখানে সুইপার রয়েছে, অপারেটর রয়েছে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। মাল্টিপাল জবস, সারা ভারতবর্ষ সহ ওয়েস্ট বেঙ্গলের তেইশটি জেলা থেকেও কিন্তু এখানে তোমরা অল ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। এখানে বন্ধুরা তোমাদের অফলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। এখানে কিন্তু তোমাদের বন্ধুরা শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করানো হবে, কোনো রকম কিন্তু লিখিত পরীক্ষা এখানে হবে না, শুধুমাত্র তোমাদের ইন্টারভিউয়ের মাধ্যমে এই চাকরিটিতে নিয়োগ করানো হবে। ডিস্ট্রিক্ট কোর্ট রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ স্যালারি, এখানে তোমাদের সতেরো হাজার তিনশো টাকা থেকে বেতনটি শুরু হবে এবং তিপ্পান্ন হাজার আটশো টাকা পর্যন্ত কিন্তু এখানে তোমাদের বেতনটি থাকবে, প্লাস জিপি কিন্তু তার সঙ্গে অ্যাড হবে। এরপর বন্ধুরা এজ লিমিট, এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের বয়স মিনিমাম যদি তোমাদের আঠেরো বছর বয়স হয় এবং পঁয়তাল্লিশ বছর বয়স হয়, অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। কাস্ট ওয়াইজ এখানে তোমাদের ভ্যাকেন্সি হবে, এসসি এসটি ওবিসিরা তোমরা কিন্তু এখানে বয়সের ছাড় পেয়ে যাবে। অ্যাপ্লিকেশন ফিস, এখানে কিন্তু কোনো রকম তোমাদের আবেদন মূল্য দিতে হবে না। এরপর বন্ধুরা এডুকেশন কোয়ালিফিকেশান, তার আগে বন্ধুরা আরও একটি তথ্য জানাই, এই ভিডিওর ডেসক্রিপশনে তোমরা পেয়ে যাবে আমাদের নিজস্ব ওয়েবসাইট লিঙ্ক, সেখানে তোমরা ভিজিট করো এবং সেখানেও তোমরা নিত্য নতুন চাকরি বাকরির আপডেট প্রকাশিত হয়েছে সেগুলিতে ক্লিক করে অ্যাপ্লাই করে ফেলো এবং ওয়েবসাইটেই তোমরা পেয়ে যাবে চাকরি বাকরির কোশ্চেন এবং তার উত্তর। এখানে তোমরা দেখতে পাচ্ছ মাধ্যমিক পাস থেকে শুরু করে গ্র্যাজুয়েশন পাস অবধি তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। পাঁচ ফেব্রুয়ারি পর্যন্ত এখানে তোমাদের অ্যাপ্লাই চলবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ নোটিফিকেশন লিঙ্ক ডাউনলোড।
ক্লিক here রয়েছে, এগুলিতে ক্লিক করে সে সকল বিস্তারিত তথ্যগুলি তোমরা দেখে নিতে পারো এবং সরাসরি অ্যাপ্লাইও করে নিতে পারো। তো বন্ধুরা, আজকে এতখানি। নেক্সট দিন আবারও একটি এরকম সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। অবশ্যই বন্ধুরা চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো এরকম আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ফুল দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।